Good morning, welcome back to my YouTube channel. তো দেখতে পারলে সকালবেলা উঠে গেছি, মা উঠেছে 6টার দিকে। যেহেতু তোমাদেরকে বললাম আজকে কাজ রয়েছে, মা উঠেছে 6টায়, আমি 7টা উঠেছি। 7টা উঠে ব্রাশ ট্রাশ করে একেবারে ফ্রেশ হয়ে নিয়েছি। যেহেতু আজকে সোমবার, তো আমি পুজো টুজো করে নিয়ে বেরাবো, বাবাও বেরাবে। তো বাবা গেছে এখন বাথরুম, মা ব্রাশ করছে। এখানে ঘড়ির কাঁটায় দেখে নাও, তোমার 7:30 বাজে। আর আমার সব কিছু করা হয়ে গেছে, এখানে খালি পুজোটা দেবো বাকি আছে। আর এখানে মা ব্রাশ করছে। তো চলো পুজো টুজো দিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। পড়েছি, যাচ্ছি, বেরাচ্ছি। এখানে দেখো আমি রয়েছি, এখানে রয়েছে হচ্ছে মা, আর বাবা রয়েছে, আগে রয়েছে। তো চলো বেরাই, যেতে যেতে কথা হবে। ট্রেনে যাব, তো ট্রেনে যাব, ট্রেনটা লেট রয়েছে, তাই জন্য একটুখানি লেট করেই বেরাচ্ছি, দেখা যাক কি হয়। তো চলো গিয়ে পৌঁছে তারপরে কথা হচ্ছে। 9টার বেশি হচ্ছে, আমরা পৌঁছে গেছি হচ্ছে তোমার বেলঘরিয়া স্টেশন।
রানাঘাট যাব না, কৃষ্ণনগর লোকাল একটা আসছে, প্রিন্সেপ ঘাট হয়ে, প্রিন্সেপ ঘাট হয়ে একটা না আসেনি, আসেনি এখন।
লেট ছিল, লেট ছিল।
কেন আমার ওর মধ্যে দুটো লোক ছেলে আছে।
9:16 হচ্ছে। তো আমরা পৌঁছে গেছি বেলঘরিয়া স্টেশন, এখানে দেখে নাও।
3 নম্বর দেবে তো বলবে তো।
তো ট্রেন আসুক, উঠবো, উঠে বেরাবো। যাক ঠিক আছে, বলছে একদম জায়গায় দাঁড়িয়ে আছে। আস্তে আস্তে আস্তে, টাইম আছে, বসো।
তো আমাদের সঙ্গে এখানে জয়েন হয়ে গেছে বিকাশের জামাইবাবু, আর এখানে রয়েছে হচ্ছে বিকাশ। মা আর বাবা এখানে বসে গেছে, আর আমি আর বিকাশ রয়েছি এখানে। যাওয়া যাক, পরে কথা হচ্ছে। লোকাল ট্রেনে উঠবো আর কিছু খাবো না তা তো হতেই পারে না। এখানে দেখতে পাচ্ছ আমরা নিয়ে নিয়েছিলাম হচ্ছে মিষ্টি কটকটি ভাজা, আর এখানে মা নিয়েছে হচ্ছে গামছা কিনেছে। দাদু আগে যেত প্রায় আমাদের জন্য এটা কিনতো।
রানাঘাট, এখানে দেখতে পাচ্ছ হচ্ছে ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 12টা 2। তো কিছু টিফিন টিফিন করে নি। বিকাশের জামাইবাবুকে খুঁজে পাচ্ছি না, বিকাশ আর আমার বাবা গেছে একসাথে। তো দেখা যাক, ওই জামাইবাবু এই যে তিনজনে একসাথে।
বললো তো পৌরসভার পাশেই।
হ্যাঁ, এলআইসি অফিস চলে এসছি। এখানে লোক তো দেখতে পাচ্ছি।
উনি বলছে আমার প্রয়োজন আছে।
বলছে কাগজটা যেটা সই করেছে।
আমাদের যে কাজটা ছিল সেটা করে নিয়েছিলাম। স্টেশনে এসে আমরা একটুখানি কচুরি তরকারি খেয়ে নিয়েছিলাম। তারপরে ট্রেনে চলে এসেছিলো, উঠে গেছি ট্রেনে। এখানে দেখতে পাচ্ছ সবার হাতে দিয়ে দিয়েছি পেয়ারা। পেয়ারা কিনেছিল হচ্ছে বিকাশের জামাইবাবু, আর মা নিয়েছে এখানে কমলা লেবু। তো আমরা এটাই খাচ্ছিলাম সবাই মিলে। আর বিকাশ নিয়েছিল হচ্ছে ঘুগনি।
জাস্ট ঘরে ঢুকলাম আমরা, জামা কাপড়গুলো শুকিয়ে গেছে দেখতে পাচ্ছ, নিয়ে চলে এসেছি। এবার রান্না কিছু বসাবো, খেয়ে নিই। টুকটাক তো দেখলেই তোমরা অনেক কিছু খেয়েছি, কিন্তু এবার খিদে পেয়েছে। বাবা আসেনি, বাবা একটুখানি বাইরে বেরিয়েছে, বাবার আসতে একটুখানি লেট হবে। আমরা চলে এসেছি, রান্না বান্না জোগাড় করি, খাই, তারপরে তোমাদের সঙ্গে কিছু কথা।
আমাকে খাওয়া দাওয়া করে বেরাতে হয়েছিল একটুখানি বাইরে। দেখতে পাচ্ছ ভীষণ পরিমাণে ট্রাফিক রয়েছে, যেখান দিয়ে আমরা যাচ্ছি সেখানে প্রচুর ট্রাফিক। আর দেখো অপোজিট সাইডের রোডটা পুরোই ফাঁকা রয়েছে। তো চলো ভিড় কাটিয়ে আগে বাড়ি যাই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে।
খাওয়া দাওয়া সব কিছু করা হয়ে গেছে, ঘড়ির কাঁটা অলমোস্ট না বেজেই গেছে 11টা, দেখে নাও। তা আমাদের খাওয়া দাওয়া সব কিছু মোটামুটি হয়ে গেছে। কালকে আবার সকালবেলা ওঠার আছে, উঠে বেরাবো একটুখানি বাইরে। তো যাই হোক, কালকে বেরাবো হচ্ছে একটুখানি বাইরে, তারপরে আস্তে আস্তে সারাদিন যা করবো সেগুলো তোমাদেরকে দেখাবো। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হবে আর একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য please do like, comment, share and subscribe to my YouTube channel which is Madhumita Sarkar entertainer.
এই সবুজ চাদরটা কোথায় রেখেছো গো মা?
ততক্ষণের জন্য বাই।
সবুজ শালটা আর।